আমরা জানিয়ে দিতে চাই, যতদিন পর্যন্ত বাংলায় জুলাই জুলাই থাকবে, যতদিন পর্যন্ত বিপ্লবের স্পিরিট থাকবে, যতদিন পর্যন্ত বাংলাদেশের জনতা জেগে থাকবে, আওয়ামী লীগের স্থান এই বাংলায় হবে না, হবে না, হবে না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপা না জনতা, আপা না জনতা। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ আশরাফাকে তার গঠনমূলক বক্তব্য রাখার জন্য। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সাইফুল ইসলাম। বক্তব্য রাখছেন সাইফুল ইসলাম।
বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। সংগ্রামী সহযোদ্ধাগণ, আমাদের বিপ্লব কি শেষ হয়েছে? আমাদের বিপ্লব কি শেষ হয়েছে? আমরা 5ই আগস্ট স্বৈরাচারের বিষ দাঁত এই দেশ থেকে উপড়ে ফেলেছি। 3 মাস পরে স্বৈরাচার বিভিন্নভাবে তার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। ছাত্র জনতা কি তাদের মাথা চাড়া দিতে দিবে? ছাত্র জনতা কি তার মাথা চাড়া দিতে দিবে? স্বৈরাচারের শেষ দোসর যে পর্যন্ত এই দেশে টিকে থাকবে, রাজপথের প্রহরী হিসেবে ছাত্র জনতা এই রাজপথের প্রহরী হিসেবে থাকবে। মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা জানেন আমাদের এই 24-এর গণঅভ্যুত্থান সফল হয়েছে হাজারো শহীদের বিনিময়ে। এখন দেখা যাচ্ছে স্বৈরাচারের দোসরগুলো ধীরে ধীরে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে।
এ ভাই, আপনি একটু আগাচ্ছেন কেন বড় ভাই?
আপনারা জানেন তারা আজকে দেশকে অস্থিতিশীল করার জন্য জিরো পয়েন্টে জড়ো হওয়ার কথা বলেছিল।
মিডিয়াগুলা ফুটেজ নিতে পারতেছে না, আপনারা আগাইলে তো আপনার সমস্যা।
তারা কোথায়? তারা আমাদেরকে বলে যে তারা জিরো পয়েন্টে নাকি আমাদেরকে করবে, প্রতিহত করবে। তারা কোথায়? আমরা জিরো পয়েন্টে এসেছি, তারা কোথায়? আমরা তাদেরকে পিটাইতে এসেছি, আমরা আওয়ামী লীগকে এখানে পিটাইতে এসেছি। জিরো পয়েন্টে কোনো আওয়ামী লীগ, কোনো ছাত্রলীগ বা কোনো যুবলীগ কে এখানে আসতে দেওয়া হবে না। যে যদি একটা আওয়ামী লীগকে পাওয়া যায় এখান থেকে পিটিয়ে তাড়িয়ে দেওয়া হবে। এই বাংলার মাটিতে কোনো আওয়ামী লীগের স্থান হবে না। এই বাংলার মাটিতে কোনো আওয়ামী লীগের স্থান হবে না। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন যাত্রাবাড়ি থানার প্রতিনিধি আশিকুজ্জামান হৃদয়।
আসসালামু আলাইকুম।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই জুলাই আর দেশের বুকে যেন নেমে না আসে, এটা এখন দেশের প্রতিটি মানুষের প্রাণের দাবি, ঠিক কি না? বাংলাদেশের জন্ম রক্তপাতের জন্য হয় নাই, ফ্যাসিস্টবাদ প্রতিষ্ঠার জন্য হয় নাই। মার্কোস থেকে শুরু করে মুসোলিনি, তারপর ফ্রাঙ্কো, যারা ইতিহাস বলে এই বিশ্বের বুকে ফ্যাসিস্টবাদ প্রতিষ্ঠা করতে গিয়েছিল, সবার অবস্থা হয়েছিল চরম চরম লেভেলের, চরম পরিমাণ হতাশার, চরম পরিমাণ দুর্দশার। ঠিক বাংলাদেশেও যারা ফ্যাসিস্টবাদকে প্রতিষ্ঠিত করতে এসেছিল, তারাও বাংলাদেশের ইতিহাস থেকে চিরতরে মুছে গিয়েছে সব সময়। ট্রাম্প কাকুকে উদ্দেশ্য করে আর বাংলাদেশে ফিরে আসা যাবে না। বাংলাদেশের মানুষ এখন আর বোকা নয়, তাদের মাথায় আর কাঁঠাল ভেঙে খাওয়া যাবে না। বাংলাদেশের মানুষ এখন তার অধিকার সম্পর্কে সচেতন। বাংলাদেশের মানুষ জানে কিভাবে তার অধিকারকে প্রতিষ্ঠিত করতে হয়। আপনারা যতই গুজব ছড়ান, যতই আপনারা ভয় দেখান, যতই আপনারা বলেন যে আপনারা আবার পুনর্গঠিত হবেন, প্রতি বিপ্লব করবেন, মনে রাখবেন ছাত্র এবং সাধারণ জনতা এখনো রাজপথে, তারা রাজপথ থেকে সরে আসে নাই। সুতরাং আপনাদের বলবো, এখনো সময় আছে, ধর্মের পথে আসেন। আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা, যুবলীগের দালালেরা। ধন্যবাদ।